গত ছয় মাসে ঢাকা মহানগরে ধর্ষণের মামলা হয়েছে একশো উনষাটটি। ধর্ষণের ঘটনা আরও বেশি, কারণ সব ঘটনায় মামলা হয় না। পুলিশের কাগজ কলমের হিসেবেই বলছে এই কথা। ধর্ষককে তাৎক্ষণিক শাস্তি না দেয়া আর বিচারে নিশ্চয়তা না থাকায় ধর্ষণের ঘটনা কমছে না। মনিরুল সোহাগের রিপোর্টে বিস্তারিত।
নয় জুলাই দুই হাজার চোদ্দ রাজধানীর মিরপুরের কাফরুলে কিশোরী মাজেদা আক্তারকে ধর্ষণ করে হত্যা করে প্রতিবেশী মুজিবুর রহমান। এই ঘটনার পর থানায় মামলা করেছেন নিহতের স্বজনরা। চলতি বছরের ষোলো জানুয়ারি পুরান ঢাকার লালবাগে সাত বছর বয়সী এক শিশুকে ধর্ষণ করে পঞ্চাশ বছর বয়সী সালেহ আহমেদ। কেবল এই দুটি ঘটনাই নয়, রাজধানীতে প্রতিদিনই কাউকে না কাউকে ধর্ষণ করা হচ্ছে। পুলিশের হিসাব বলছে, চলতি বছরের প্রথম ছয় মাসে রাজধানীতে ধর্ষণের ঘটনায় পুলিশের খাতায় মামলাই হয়েছে একশো উনষাটটি।
এটা আরো বেশি জানাজানি হলে তখন হয় কি পরবর্তীতে তার জন্য আরো বেশি এম্বারাসিং বিষয়টা হয়ে যায়। এই কারণের জন্য আমরা দেখেছি যে অনেক অনেক ক্ষেত্রে হয় কি যে এরকম ঘটনা ঘটলেও আসলে মামলা রুজু করতে অনেকে আসেন না।
পুলিশ প্রশাসন আর মানবাধিকার সংগঠনগুলোর বিভিন্ন পরিসংখ্যান বলছে, কোনোভাবেই ধর্ষণের ঘটনা কমছে না রাজধানীতে। কিন্তু কেন?
যখন মামলার জন্য যাওয়া হয়, মামলা নিতে চাওয়া হয় না, যেখানে ধর্ষণের অভিযোগ থাকে সেটা ধর্ষণ হিসাবে নথিভুক্ত করা হয় না, তারপর সেটা যদি করাও হয় আলামতগুলি ঠিকভাবে সংরক্ষণ করা হয় না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে নালিশ হয়েছে, তদন্ত হয়েছে, সাধারণভাবে মানুষ বুঝে যাচ্ছে যে এখানে একটা ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু যখন পোস্টমর্টেম রিপোর্ট আসছে সেখানে বলে দেওয়া হচ্ছে যে ধর্ষণ হয়নি। তো তার ফলে যদি দশটা মামলা নথিভুক্ত করা হয়, দেখা যাচ্ছে দুইটা তিনটার বেশি জায়গায় শাস্তি পাচ্ছে না কেউ। তো সাতজন মানুষ তো ভাবছে যে এই কাজটা করে তো আমি পার পেয়ে যেতে পারি।
সমাজবিজ্ঞানীদের মতে, ধর্ষণের ঘটনার সাথে সাথে সেখানেই অপরাধীকে কঠোর শাস্তি না দিলে এই পরিস্থিতি থেকে মুক্তি মিলবে না।
যদি তাকে আইডেন্টিফাই করা যায় তাহলে তাৎক্ষণিকভাবে তার বিচারের একটা ব্যবস্থা নেওয়া, এবং সেই বিচারটা শুধু বিচার হলে হবে না যে তাকে পুলিশ অ্যারেস্ট করে নিল, তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার মতো যে ক্ষমতাটা সেটাও তাৎক্ষণিক থাকা আমার মনে হয় প্রয়োজন। কারণ এই ধরনের একটা বিষয় শুধুমাত্র যে তাৎক্ষণিকভাবে একজন মানুষের সাথে ঘটলো তা না, একটা নারীর সাথে ঘটলো তা কিন্তু না, তার সারা জীবন এবং ওই সমাজের ওই পরিবারের সারা জীবনের সাথে কিন্তু এটা জড়িত। সুতরাং একজন গৃহবধূ, একজন কিশোরী আর একজন।
Monirul Sohag, A T N news, Dhaka.